ইন্তেকালের পরে গোটা ঘরটা খুশবু হয়ে গেছে। যদিও বা আমার মুখে এই সমস্ত কথাগুলো সাজাই না সন্তান হিসাবে, কিন্তু তারপরেও না বললে জানবেন কি করে? পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাই ওখানে দাঁড়িয়ে আছে, রাকিবুল আজিজ আমাদের বখতিয়ারি মাজারে দাঁড়িয়ে আছে হসপিটালের মধ্যে, গোটা ঘরটা খুশবু হয়ে গেছে। ওরা বাইরে যাচ্ছে, ভিতরে এসে শুয়ে দেখছে যে আদৌ কি এটা কোন জায়গার খুশবু, আমরা কোথা থেকে পাচ্ছি। একদম ওসিয়াত করে গিয়েছে, বেশিক্ষণ আমার লাশ রাখবে না, আমার কবরটা এমন জায়গায় দিবে, তুমি জানাজার নামাজ পড়াবে। ঠিক এইভাবে বলে গিয়েছেন। তাহলে যিনি যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে তিনি তো কবরের কথা ভাববে, জানাজার কথা ভাববে। গোটা ঘরটা খুশবু হয়ে গেছে, কোনো আতর নয় যে আতরের একটা খুশবু বোঝা যায় যে এটা অমুক আতরের খুশবু, এটা এই ফ্লেভারের খুশবু, না, এটা অন্য টাইপের খুশবু। গোটা ঘর, আমার পরিবারের মানুষ তো আছে, পীরজাদা সানাউল্লাহ ভাই ওখানে দাঁড়িয়ে আছে, সাকিবুল আজিজ বখতিয়ারি ওখানে দাঁড়িয়ে আছে। আমার গায়ে হাত দিয়ে বলল যে ভাই গোটা ঘরটা তো খুশবু হয়ে গেছে। আল্লাহর ওলিদের একটা নিদর্শন আছে। কপালের কাছে একটু ঘাম হলো, ঘাম দিয়ে খুশবু বেরোচ্ছে। আল্লাহর ইমানদার মুত্তাকি বান্দাদের ইন্তেকালের এটা একটা বড় নমুনা। কপালে ঘাম হবে, আর ঘামটা দুর্গন্ধযুক্ত নয়, রাসূলুল্লাহর হাদিস, ওই ঘামটাই সুগন্ধ বেরোবে। জোরে বলে। আমার আব্বাজান হুজুর কেবলাকে আমি দেখতে দেখেছি, প্রত্যেকটা দিনে মিনিমাম আমার আইডিয়ায় কুড়ি থেকে পঁচিশ বার মৃত্যুর কথা বলতেন, মওতের কথা বলতেন। আমার পাড়ার মহল্লার এলাকার যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন, তাদের সাথে কথাবার্তা যাই বলতেন, শেষে একটাই কথা বলতেন, দেখো চলে যেতে হবে, ওইখানে শুতে হবে, মৃত্যুকে আমি ভয় করি না। এ কথা বলবেই। কারোর সাথে কোনো সময় যদি পাঁচ মিনিট সাত মিনিট কথা বলে, দশটা কথার মধ্যে শেষ কথাটা তার এটা থাকবে। যে কোনো ব্যক্তিকে ফুরফুরা শরীফে আপনারা যান, জিজ্ঞাসা করবেন যার সাথে হুজুর কেবলা তাআল্লুক ছিল, সম্পর্ক ছিল, রিলেশন ছিল, কথাবার্তা বলতেন, এমন যে কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করলে হুজুরের কথা এটাই আসবে যে শেষ কথাটা তিনি এটা বলে ফিনিশিং করবে, উপসংহারে তিনি মৃত্যুর কথা বলবে। তাহলে বুদ্ধিমান ইন্টেলিজেন্ট ব্যক্তিকে রাসূলুল্লাহ সার্টিফিকেট দিচ্ছে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে কনফার্ম করছে। আপনার সার্টিফিকেট নয়, আমার সার্টিফিকেট নয়, আপনার আমার চিন্তাধারা সার্টিফিকেট নয়, আপনার আমার চেতনা ভাবনা সার্টিফিকেট নয়।
খোদ রাসূলুল্লাহ সার্টিফিকেট দিচ্ছে ওই ব্যক্তি সবথেকে বুদ্ধিমান যে মৃত্যুকে স্মরণ করে আর মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রাখে। হুজুর কেবলা জানাজাকে পড়াবে, হুজুর কেবলা আজ থেকে নয়, আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে থেকে বলছে। কোন জায়গায় কবরটা হবে আজ থেকে নয়, বিশ থেকে তিরিশ বছর ধরে বলছে, এখানে আমি মরে গেলে এই জায়গাটায় কবরটা দেবে। তাহলে একটা মানুষের মৃত্যু চেতনা না থাকলে তো কবরের কথাও ভাববে না, জানাজা পড়ার ব্যক্তির কথাও ভাববে না। আমার কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? একদম ওসিয়াত করে গিয়েছে, বেশিক্ষণ আমার লাশ রাখবে না, আমার কবরটা এমন জায়গায় দিবে, তুমি জানাজার নামাজ পড়াবে। ঠিক এইভাবে বলে গিয়েছেন। তাহলে যিনি যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে তিনি তো কবরের কথা ভাববে, জানাজার কথা ভাববে। আর রাসূলুল্লাহ বলছে ইন্টেলিজেন্ট ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তিটা আল্লাহর দরবারে মৃত্যুর কথা স্মরণ করে, মৃত্যুর কথা ইয়াদ করে। মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে এসেছে, কিতাবুল বিরর ওয়াস সিলাহ, চতুর্থ নম্বর অধ্যায় দুই হাজার চব্বিশ নম্বর হাদিস। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলছেন, তোমাদের আশপাশে এমন কিছু ব্যক্তি ঘুরে বেড়ায় যাদেরকে তোমরা কিছু মনে করো না, পাত্তা দেও না, কিন্তু তোমাদের আশপাশেই ঘুরে বেড়ায়। রাসূলুল্লাহর হাদিস বলছি, কোনো চটি কেতাবের গল্প বলছি না আমি। তোমাদের দরজার সামনে মাঝে মাঝে দাঁড়ায়, তোমাদের সামনে এসে দাঁড়ায়, তোমাদের কাছাকাছি থাকে, এমন কিছু মানুষ ঘুরে বেড়ায় যাদেরকে তোমরা কিছু মনেই করো না, কোনো গুরুত্বই দাও না, গুরুত্বহীন মনে করো। রাসূলুল্লাহ বলছে, আমি আল্লাহর কসম করে বলি, আমি নবী বলছি, ওই ব্যক্তিটা যে দোয়াটা আল্লাহর দরবারে করে, আমার আল্লাহ সেই দোয়াটাকে কবুল করে নেয়। কিন্তু তোমরা কিছু মনেই করো না তাকে, ভাবনার মধ্যেই তাদের তোমাদের নেই সেই ব্যক্তির সম্পর্কে। হুজুর কেবলা চা আমার আব্বাজান হুজুর কেবলা একটা কথা বারবার বলতেন মোনাজাতের হালাতে, যে আল্লাহ আল্লাহ করতে করতে যেন আমার মৃত্যুটা হয়, আল্লাহ আল্লাহ করতে করতে আমার মউতটা দাও। অক্সিজেনের মাস্কটা লাগানো আছে, পরিষ্কার আল্লাহ আল্লাহ শব্দ পরিষ্কার বোঝা গেছে। বহু পীরজাদা হুজুররা গিয়েছিলেন নার্সিংহোমে দেখতে, তো হুজুর কেবলা অক্সিজেন মাস্কটাকে সরিয়েও তারা কান দিয়ে শোনার চেষ্টা করেছে, একদম আল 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 একদম স্পষ্ট আওয়াজ আসছে।
ইন্তেকালের পরে গোটা ঘরটা খুশবু হয়ে গেছে। যদিও বা আমার মুখায় এই সমস্ত কথাগুলো সাজায় না সন্তান হিসাবে, কিন্তু তারপরেও না বললে জানবেন কি করে? পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাই ওখানে দাঁড়িয়ে আছে, রাকিবুল আজিজ আমাদের বখতিয়ারি মাজারে দাঁড়িয়ে আছে হসপিটালের মধ্যে, গোটা ঘরটা খুশবু হয়ে গেছে। ওরা বাইরে যাচ্ছে, ভিতরে এসে শুয়ে দেখছে যে আদৌ কি এটা কোন জায়গার খুশবু, আমরা কোথা থেকে পাচ্ছি। বাইরে থেকে এসে খুশবুটা শোনার জন্য আবার ভিতরে আসছে। গোটা ঘরটা খুশবু হয়ে গেছে। কোনো আতর নয় যে আতরের একটা খুশবু বোঝা যায় যে এটা অমুক আতরের খুশবু, এটা এই ফ্লেভারের খুশবু, না, এটা অন্য টাইপের খুশবু। গোটা ঘর, আমার পরিবারের মানুষ তো আছে, পীরজাদা সানাউল্লাহ ভাই ওখানে দাঁড়িয়ে আছে, সাকিবুল আজিজ বখতিয়ারি ওখানে দাঁড়িয়ে আছে। আমার গায়ে হাত দিয়ে বলল যে ভাই গোটা ঘরটা তো খুশবু হয়ে গেছে। আল্লাহর ওলিদের একটা নিদর্শন আছে। কপালের কাছে একটু ঘাম হলো, ঘাম দিয়ে খুশবু বেরোচ্ছে। আল্লাহর ইমানদার মুত্তাকি বান্দাদের ইন্তেকালের এটা একটা বড় নমুনা। কপালে ঘাম হবে, আর ঘামটা দুর্গন্ধযুক্ত নয়, রাসূলুল্লাহর হাদিস, ওই ঘামটাই সুগন্ধ বেরোবে। জোরে বলে আল্লাহ কবুল করেছেন। কেন কবুল করবেন না? কি আমল কবুল হয়েছে আমি এটা জানি না। নামাজ, রোজা, ইবাদত, বান্দেগি, রিয়াজাত, মুরাকাবা, মুশাহিদা, তাজকিয়া নফস, আত্মশুদ্ধি, কোন আমলটা কবুল হয়েছে এটা আমি নিশ্চয়তা বলতে পারবো না। কোন ইবাদতটা, কোন নফল ইবাদতটা, কোন ওয়াজিব ইবাদতটা, কোন মুস্তাহাব মুস্তাহাসান ইবাদতটা কবুল হয়েছে এটা আমি সার্টিফিকেট দিতে পারবো না। কিন্তু আমার আব্বাজান হুজুর কেবলার একটা ইবাদত আল্লাহ কবুল করেছে, সেটা আমি সার্টিফিকেট আমার রাসূলুল্লাহ দিয়েছে। সেটা তিনি তানার মায়ের যে খেদমত করেছে, এই খেদমত আল্লাহ কবুল করবেন। মায়ের দোয়া আল্লাহ কবুল করবেন। পাগলের মতন আমার দাদিজানকে পাগলের মতন আমার আব্বা ভালোবাসতেন। উনিশশো বিরানব্বই সাল থেকে হুজুর কেবলা জলসা ছেড়ে দিলেন। আমার দাদিজান অসুস্থ হওয়ার কারণে কোনো জলসা করতেন না। উনিশশো বিরানব্বই সালে খুব একদম ন্যূনতম কিছু জলসা না করলে নয় এমন অবস্থা। দু হাজার এক সাল পর্যন্ত এ এত এগারোটা বছর, আপনার ন বছর হুজুর কেবলা কোনো জলসায় গিয়ে রাত কাটান যে মায়ের অসুস্থতার কারণে। কথা বুঝতে পারছি? এগুলো শিক্ষার বিষয়, বাড়ির গল্প এখানে বলছি না, এখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহর ওলিদের কর্মকাণ্ডগুলো আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। এত বড় আল্লাহ পাক নিয়ামত আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছেন, তারপরেও সবর করতে হবে। সবর ইখতিয়ার করাটা আমাদের নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন পরিষ্কার অক্ষরে, দুনিয়া থেকে তো চলে যেতে হবে। সূরার নাম সূরাতুল মুলক, সাতষট্টি নম্বর সূরা, দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
সাতষট্টি নম্বর সূরা দ্বিতীয় নম্বর
আয়াতের মধ্যে আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, এই মওত আর হায়াতের মধ্যবর্তী সময়, এই টাইমটা তোমরা যেভাবে কাজে লাগাতে পারবে, ইবাদতের মাধ্যম দিয়ে, জিকিরের মাধ্যম দিয়ে, তাসবির মাধ্যম দিয়ে, মুরাকাবার মাধ্যম দিয়ে, মুশাহিদার মাধ্যম দিয়ে, তাজকিয়ার নফসের মাধ্যম দিয়ে, জিকির আজগারের মাধ্যম দিয়ে, যত সুন্দরভাবে, যত স্বচ্ছভাবে, যত পরিপাটির সাথে, যত নির্ভুলভাবে টাইমটাকে যত তোমরা কাজে লাগাতে পারবে, যেমন পরীক্ষার হলে তিন ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে যেমন সুন্দর আপনি লিখতে পারবেন, তেমনই কিন্তু রেজাল্টের আশা করতে পারেন। তাই দুনিয়ার হায়াতটাকে যতটা শরিয়ত মোতাবিক বানাতে পারবেন, সুন্নাহ মোতাবিক বানাতে পারবেন, তত সুন্দর কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে নিয়ামতের আশা করতে পারবেন।
এই পরীক্ষা চলছে না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলছে না, চলে না? হাতে প্রশ্ন দিয়ে দেয়, তিন ঘন্টা যা খুশি লেখো, যত সুন্দর লেখা হবে রেজাল্ট তত সুন্দর ভালো আসবে। আর ওখানে চুপ করে বসে থাকলেন, আপনি বলছেন স্যার রেজাল্টের দিনে আমি গোটা বই শুনিয়ে দেব সিলেবাসের বাইরে, লাভ হবে কিছু? তিন ঘন্টা টাইম আপনাকে দেওয়া হয়েছে, আপনি যত স্বচ্ছ, যত নির্ভুল, যত আপনি হাতের লেখা সুন্দর করে পরিপাটির সাথে ওই তিন ঘন্টার উত্তর বোঝাতে পারবেন, রেজাল্ট তত সুন্দর হবে। এই দুনিয়ার হায়াত যত সুন্দরভাবে শরিয়াত মোতাবিক সাজাতে পারবেন, পুরস্কার তত সুন্দর পাওয়া যাবে। কি ভাই কথা বোঝাতে পারছি না? বোঝাতে পারছি।
আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করতে থাকে, এক একটা ইবারতকে আল্লাহ পাক নাযিল করতে থাকে। না বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, দলিল কেন্দ্রিক আপনাদের খিদমতে বলে দিয়ে যায়। আজ এই মাজলিসটার মধ্যে আজ জীবনটা তৈরি করার জায়গা, শরিয়ত অনুযায়ী জীবনটাকে বানিয়ে নেওয়ার জায়গা। সাহাবায়ে কেরাম হুজুরা কাতারে কাতারে রাসূলের দরবারটার মধ্যে বসে আছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের দিকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলেন, তোমাদের মৃত্যু সম্পর্কে ধারণাটা কি? মৃত্যু সম্পর্কে তোমাদের চিন্তাটা কি? মৃত্যু সম্পর্কে তোমাদের চেতনাটা কি? একজন সাহাবায়ে কেরাম হুজুর উঠে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনার দরবারে এসেছি, আগামীতে আসতে পারবো কিনা এর কোনো নিশ্চয়তা নাই। আর একজন সাহাবা দাঁড়িয়ে উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এক লোকমা গালের মধ্যে খাবারটা নিয়েছি, আর এক লোকমা নিতে পারবো এর কোনো নিশ্চয়তা নাই, এর মধ্যবর্তী সময় আমার মৃত্যুটা এসে যেতে পারে। আর একজন সাহাবায়ে কেরাম হুজুর দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার দরবারে এসেছি, আসতে পারবো এর কোনো নিশ্চয়তা নাই। আল্লাহ নবী জানিয়ে দেয়, না, তোমরা যে নিঃশ্বাসটা নিচ্ছ এটা ছাড়তে পারবে এর কোনো নিশ্চয়তা নাই, এর মধ্যবর্তী সময় তোমাদের মৃত্যুটা এসে যেতে পারে। এত দূর যেতে হবে না, নিঃশ্বাসটা নিচ্ছ এটা ছাড়তে পারবে এর কোনো নিশ্চয়তা নাই। আজ মৃত্যুকে ইয়াদ করার দিন, স্মরণ করার দিন। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা রাসূলুল্লাহকে দেখেছে, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা যাদের সম্পর্কে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে খুশি, তারা আল্লাহর উপরে খুশি হয়ে গিয়েছে। হুজুরদেরকে যারা দেখেছে তাদেরকে তাবিঈন হযরত বলা হয়। বিখ্যাত একজন তাবিঈ সাফওয়ান বিন সুলাইম রাহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর বিছানায় শুয়ে আছে। সাফওয়ান বিন সুলাইম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, হে রব্বে আল্লাহ, যতদিন বেঁচে থাকবো এই পিঠটাকে বিছানার মধ্যে লাগাবো না, বসে বসে কাটিয়ে দেব, পিঠটা বিছানার মধ্যে লাগাবো না, বসে বসে ইবাদতের মধ্যে কাটিয়ে দেব। ঘুম আসলে বসে বসে ঘুমাবো, কিন্তু পিঠটাকে সোজাসুজি করে বিছানার মধ্যে লাগিয়ে কোনোদিন ঘুমাবো না। সাফওয়ান বিন সুলাইম ওয়াদাবদ্ধ করেছে। একদম মৃত্যুর সময় অন্তিম টাইমে পরিবারের লোকজন বলে, এবার তো একটু আপনি বিছানায় লম্বা হন, এবার তো একটু শোন, এত কষ্ট আপনার হচ্ছে। সাফওয়ান বিন সুলাইম বলছে, চল্লিশটা বছর আগে রবের দরবারে ওয়াদা করেছিলাম, আল্লাহর দরবারে ওয়াদা করেছিলাম, এই রব্বে আল্লাহ, যতদিন বেঁচে থাকবো পিঠটা বিছানার মধ্যে লাগাবো না। কেন পিঠ বিছানায় লাগিয়ে ঘুমালে নিদ্রা বেশি হবে, ইবাদত কমে যাবে। ইবাদতের গুরুত্ব দেওয়ার জন্য চল্লিশটা বছর এই পিঠটাকে বিছানার মধ্যে লাগাই নাই। আজ যদি বিছানার মধ্যে পিঠটা লাগিয়ে দিই, আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ হয়ে যাবে। তাই আমি সাফওয়ান বিন সুলাইম এই অবস্থায় কাটিয়ে দেব। ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহর ডাক আসলো, আল্লাহর হাওয়ালা হয়ে গেলেন, আল্লাহর সুপর্দ হয়ে গেলেন। ইমাম হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দেন, এত বড় একজন তাবকার ব্যক্তিত্ব ছিলেন সাফওয়ান বিন সুলাইম। আল্লাহর দরবারে যে দোয়াটা চাইতেন আমার আল্লাহ পাক সেই দোয়াটাকে সঙ্গে সঙ্গে কবুল করে নিতেন। শুধু তাই নয়, সাফওয়ান বিন সুলাইম কোন জায়গায় কোন স্থানে দাঁড়িয়ে যদি বৃষ্টির জন্য দোয়া করতেন, আল্লাহর কাছে পানির জন্য দোয়া করতেন, ওই মুহূর্তে ওই দোয়াটাকে আল্লাহ কবুল করে ওই জায়গায় রহমতের বৃষ্টি আল্লাহ দান করে দিতে।
তবকার মানুষ, হালাতের মানুষ আল্লাহকে রাজি করে ফেলেছিল। আমার কথা কিছু বুঝতে পারছে? আল্লাহ খুশি হয়ে গিয়েছিল। বান্দার দায়িত্বই তো আল্লাহকে খুশি করা। কি ভাই, কথা ঠিক বলছি? বান্দা কি দায়িত্ব পালন করতে এসেছে বলেন তো? এখানে আপনি আমি কি করতে এসেছি? দায়বদ্ধতা কি? নৈতিক কর্তব্যটা কি? কেন কি দরকার? আল্লাহ পাঠালেন কেন? আল্লাহকে বান্দা খুশি করবে। সূরা আয-যারিয়াত খুলে দেখেন, আমি বলি না কোরআন বলে, একান্ন নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কোরআন দিয়ে এলান করে দিচ্ছে, ওয়াযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ
উপদেশ দেওয়ার নির্দেশ দিলেন, এলান করার নির্দেশ দিলেন, বক্তব্য দেওয়ার জন্য হুজুর অনুমতি দিলেন, এলান আপনি করে দিন, মেসেজটা আপনি দিয়ে দিন। ওয়াযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয় আপনার উপদেশটা মুমিনদের উপকারে আসবে, মুমিনরা উপকৃত হবে, ঈমানদাররা উপকৃত হবে, মুমিনরা উপকার পেয়ে যাবে। ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন, মুমিনরা উপকৃত হয়ে যাবে। ঠিক তারপরের আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, হুজুর এলান করছে, পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ পাক মানব জাতকে জিন জাতকে তৈরি করেছে। কেবলমাত্র আল্লাহ বলছে আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য, আমার বান্দেগি করার জন্য, আমার উপাসনা করার জন্য, আমার ইবাদত বান্দেগির সাথে নিজেদেরকে নিয়োগ রাখবে। আমি আল্লাহ, আমি মাওলা।